তখন আমার আম্মুকে ঢাইকা গেছিল ওই আগুনে। বাবা খুঁজে পাচ্ছিলাম না, একটা ইয়ে কাপড়ের ইয়ে চলে গিয়েছিলাম।
তুমি তখন কোথায় ছিলে?
আমি তখন ক্লাসে ছিলাম, কানটা নিচে করেছিলাম, পরে দেখি আগুন লেগে গেছে। আম্মু তখন আমার ফ্রেন্ডের আম্মু আর আম্মু এখানে ছিল, তো আমরা দুজন সেনাবাহিনী এসে যে বের করে দিয়েছে। এখন তো খুঁজে পাচ্ছি না আম্মুকে, ওই আগুন এসে আরো ঢেকে গেছে।
তখন তোমার আম্মুকে ওই আগুনটা এসে,
হ্যাঁ, ঢেকে গেছে, পুরো আগুন জ্বলে গেছে, কোনো থামে নাই। ফায়ার সার্ভিসে এসে পরে থামাইছে।
তুমি তোমার ক্লাস থেকে কতটা দূরে পড়ছে? তুমি
মানে থ্রি থ্রি দুইটা থ্রি ফোর ফাইভ এই অর্ধেক পর্যন্ত আগুন আইসে পড়ছে, মানে
কাজটা কাছাকাছি হয়েছে অনেক কাছে।
আগুনটা ক্রাশড হয়ে গেছে। আমার নিজের চোখে দেখছি আমি।
তুমি তখন কি করছিলে?
আমি তখন ওই যে টিচার্স রুমে গেছিলাম, তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল ওই আগুনে।
আচ্ছা, এরপরে তোমাকে, তোমার তো কোনো ক্ষতি হয়নি?
না না, তখন ওই যে সেনাবাহিনী এসে আমার সেনাবাহিনী গেট ভাঙ্গা আমাকে বের করে দিচ্ছে, বলছে যে আগুন এখন বাড়তেছে আরো।
তোমাদের ওই দিক পর্যন্ত আগুন যায় না?
না না।